আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এর দশ নম্বর পর্বে আজকে আমরা দেখব অনুশীলনী এক দশমিক দুইয়ের পনেরো থেকে ষোলো পৃষ্ঠার সমাধান। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অনুশীলনী এক দশমিক দুই, প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। তো এক নম্বরে আছে দুইশো উননব্বই বাই তিনশো একষট্টি এর বর্গমূল কত, ঠিক আছে? তো দুশো উননব্বইকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের এর বর্গমূলের মান বের হবে সতেরো, আর তিনশো একষট্টিকে যদি আমরা বর্গমূল করি তাহলে তিনশো একষট্টির বর্গমূলের মান বের হবে উনিশ। তার মানে কত দাঁড়াচ্ছে? সতেরো বাই উনিশ। অর্থাৎ আমাদের সঠিক অ্যান্সার হবে খ নাম্বারটা, সতেরো বাই উনিশ, এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? এবার আসো দুই নাম্বারটা দেখি। এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল বের করো। তাহলে বর্গমূল বের করা যে পদ্ধতি রয়েছে আমাদের, এক দশমিক এক শূন্য দুই পাঁচ আমরা হচ্ছে জোড়ায় জোড়ায় কেটে বর্গমূল বের করতাম, দুই ঘর দুই ঘর এক ঘর এভাবে করে, ঠিক আছে? এভাবে যদি আমরা করি তাহলে এখানে দেখো আমাদের কত বের হচ্ছে, এখানে বের হবে এক শূন্য, তাহলে একের ডবল কত দুই, এর মধ্যে হচ্ছে যায় না, তাই শূন্য দ্বারা গুণ করবো, তার মানে এখানে হবে শূন্য, বিয়োগ করলে থাকে কত আবার দশ, তারপর আবার দুই ঘর কেটে নিলাম পঁচিশ, তাহলে এখানে একটা দশমিক তো হবে আগেই, ঠিক আছে? তারপর দেখো কত থাকছে এখানে, এর ভিতর যাই হচ্ছে দ্বিগুণ করলাম আমরা বিশ, তার সাথে যদি পাঁচ দিই দুইশো পাঁচ গুণ পাঁচ যদি আমরা করি সেক্ষেত্রে বের হচ্ছে এক হাজার পঁচিশ, তাহলে বিয়োগ করলে কত জিরো, তাহলে এক দশমিক শূন্য পাঁচ হচ্ছে আমাদের এক্ষেত্রে অ্যান্সার। এটা কি রয়েছে অ্যান্সারে? হ্যাঁ, গ নাম্বারে আছে এক দশমিক শূন্য পাঁচ। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার কোনটা হবে? গ নাম্বারটা, এক দশমিক শূন্য পাঁচ হচ্ছে এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে দুইটা করলাম। তারপর আসো আমরা তিন নাম্বারটা যাই। তিন নাম্বার প্রশ্নে আছে একটি মূলদ সংখ্যা হচ্ছে শূন্য, পাঁচ নাকি পাঁচ বাই দুই। তো পাঁচ হচ্ছে একটা মূলদ সংখ্যা, পাঁচ বাই দুই একটা মূলদ সংখ্যা, কিন্তু শূন্য তো এখানে শূন্য হচ্ছে একটা মূলদ সংখ্যা হবে, কারণ শূন্য সকল স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আমরা কি বলতে পারি, তিনটাই হচ্ছে এক্ষেত্রে সঠিক অ্যান্সার। তা নিচে কোনটি সঠিক? ঘ নাম্বারটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার হবে, কারণ এক দুই ও তিন সঠিক অ্যান্সার, শূন্য স্বাভাবিক সংখ্যা আর হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে উনিশ। তাহলে এই তথ্য থেকে চার এবং পাঁচ নং প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে, ঠিক আছে? তো চার নম্বর প্রশ্ন এখানে বলা আছে যে একটি সংখ্যা যদি দশ হয় অপরটি কত হবে, ঠিক আছে? তো এটা অ্যান্সারটা হবে গ নাম্বারটা, যে একটি সংখ্যা যদি দশ হয় অপরটি হবে নয়, কারণ বর্গের অন্তর বলা হয়েছে, অর্থাৎ কি দশ স্কোয়ার বিয়োগ হচ্ছে নয় স্কোয়ার, তার মানে কত দাঁড়াচ্ছে একশো বিয়োগ হচ্ছে নয়কে স্কোয়ার করলে হয় একাশি, তার মানে অ্যান্সার দাঁড়াচ্ছে কত উনিশ। তাহলে সঠিক অ্যান্সার হবে গ নাম্বারটা নয়। পাঁচ নাম্বার প্রশ্নে যাই, সংখ্যা দুটির বর্গের যোগফল কত? দেখো একটার বর্গ ছিল কত একশো, দশকে স্কোয়ার করলে হবে একশো, আর একটা হচ্ছে স্কোয়ার করলে কত হবে একাশি। দুটো যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে একশো আর একাশি যোগ করলে একশো একাশি। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কত হবে এখানে? এটা হচ্ছে গ নাম্বারটা, একশো একাশি হচ্ছে সংখ্যা দুটির বর্গের যোগফল।
ছয় নম্বরে যাই, শূন্য দশমিক শূন্য এক এর বর্গমূল নিচের কোনটি? তাহলে আমরা যদি এটা ক্যালকুলেটারে করি সহজে করা যাবে। এছাড়াও আমরা হচ্ছে এটা রুট আকারে করতে পারি এভাবে করে। দেখো শূন্য দশমিক শূন্য এক বলা হয়েছে, ঠিক না? তাহলে এর মানে কত? এর মানে হচ্ছে এক বাই একশো। তাহলে এক বাই একশো যদি রুট করি কত দাঁড়াচ্ছে? এক বাই দশ। আর এক বাই দশ মানে কত? শূন্য দশমিক এক। তাহলে দেখো শূন্য দশমিক এক আছে অ্যান্সারে? হ্যাঁ, খ নম্বরে আছে। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হবে? শূন্য দশমিক শূন্য একের বর্গমূল হচ্ছে খ নাম্বারটা শূন্য দশমিক এক। সাত নম্বর প্রশ্নে যাই, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? দেখো যদি দুই হয়, ধরো দুই কি স্কোয়ার করলে কত দাঁড়াচ্ছে আমাদের? চার হবে। আবার আট কি স্কোয়ার করলে কত হয়? চৌষট্টি। যদি আরেকটা করি বারো, বারো কি স্কোয়ার করলে কত হবে? একশো চুয়াল্লিশ। মানে যাই করো না কেন সবসময় খেয়াল করবে দুই আর আট যদি থাকে তাহলে সেগুলোকে বর্গ করলে একক স্থানীয় অঙ্ক সবসময় চার থাকবে। তাহলে আমাদের অ্যান্সারটা কত হবে এখানে? খ নাম্বারটা চার, ঠিক আছে। তারপর আসো আট নাম্বারটা দেখি, তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিনকে কত দ্বারা গুণ করলে বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? এর সঠিক অ্যান্সারটা কত হবে? সঠিক অ্যান্সারটা হবে খ নাম্বারটা পাঁচ। কেন? দেখো তিন এখানে দুইবার আছে, সাতও এখানে দুইবার আছে, পাঁচ আছে একবার। তাহলে আরেকটা পাঁচ যদি আমরা দিই সেটাও জোড়া হয়ে যাবে। তার মানে পাঁচ দ্বারা গুণ বা ভাগ করলে আমরা একটা পূর্ণবর্গ সংখ্যা কিন্তু পাবো। নয় নাম্বারটা দেখো, নিচের কোনটি অমূলদ সংখ্যা? তো আমরা জানি মূলদ সংখ্যা কোনগুলো? শূন্য, সকল স্বাভাবিক সংখ্যা, আর হচ্ছে যে কোনো ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে রুট নয় মানে আমরা কত জানি? রুট নয় মানে হচ্ছে তিন, রুট ষোলো মানে হচ্ছে চার, আর রুট পঁচিশ মানে হচ্ছে পাঁচ। কিন্তু রুট দুই মানে হচ্ছে এক দশমিক সামথিং। তার মানে আমাদের অ্যান্সার হবে ক নাম্বারটা। ক নাম্বারটা হচ্ছে অমূলদ সংখ্যা, কারণ বাকি তিনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা এখানে রয়েছে। তো শিক্ষার্থীরা এতক্ষণ হচ্ছে আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখলাম। এবার হচ্ছে আমরা অঙ্কে চলে যাই। প্রথমে দেখো ষোলো পৃষ্ঠা দশ নম্বরে যে অঙ্কটা আছে, একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারাগাছ কিনে আনেন, প্রত্যেকটি চারাগাছের মূল্য বারো টাকা। তো ক নম্বরে বলা আছে চারাগাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে। খ নাম্বার, বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারাগাছ অবশিষ্ট থাকবে। আর গ নাম্বার হচ্ছে খরচের টাকার সংখ্যা ও চারাগাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আসলে আমরা সমাধান করি। প্রথমে দেখব ক নাম্বারটা। একটা চারাগাছের মূল্য দেওয়া আছে বারো টাকা, তাহলে বের করতে বলা হয়েছে কতটি? পাঁচশো পঁচানব্বইটি চারাগাছ কেনা হয়েছিল, তার মানে পাঁচশো পঁচানব্বইটি চারাগাছের মূল্য বারো গুণ পাঁচশো পঁচানব্বই অর্থাৎ সাত হাজার একশো চল্লিশ টাকা। অতএব চারাগাছগুলো কিনতে খরচ হয়েছে সাত হাজার একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে কয়ের অ্যান্সার। খ নাম্বারটা দেখো, পাঁচশো পঁচানব্বইকে আমরা হচ্ছে এখানে রুট করব, তাহলে প্রথমে পাঁচ, পাঁচের আগে সর্বশেষ বর্গ সংখ্যা কত? চার, আর চারের বর্গমূল কত? দুই। তো বিয়োগ করলে থাকে এক, দুই ঘর কেটে নিলাম একশো পঁচানব্বই, দুইয়ের ডবল হচ্ছে চার, সাথে চার যদি দিই চুয়াল্লিশ গুণ চার, তার মানে চুয়াল্লিশ গুণ চার কত? একশো ছিয়াত্তর, এখানেও চার দিব, বিয়োগ করলে থাকে উনিশ। অতএব বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর উনিশটি চারা আমাদের অবশিষ্ট থাকবে।
গ নাম্বারটা দেখো, ক থেকে প্রাপ্ত চারা গাছগুলো কিনতে খরচ হয়েছে সাত হাজার একশো চল্লিশ টাকা আর চারা গাছের সংখ্যা হচ্ছে পাঁচশো পঁচানব্বইটি। তার মানে খরচের টাকার সংখ্যা আর চারা গাছের সংখ্যার বিয়োগফল কত? বড়টা বিয়োগ ছোটোটা, অর্থাৎ সাত হাজার একশো চল্লিশ বিয়োগ পাঁচশো পঁচানব্বই টাকা, তার মানে ছ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। তাহলে এই ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশকে এখন আমাদের বর্গমূল করতে হবে, দুই ঘর করে জোড়া করে নিব আমরা। তাহলে পঁয়ষট্টি টাকা সর্বশেষ বর্গ সংখ্যা কত? চৌষট্টি। চৌষট্টিকে বর্গমূল করলে কত হয়? আট হবে। তাহলে এখানে লিখবো চৌষট্টি, এখানে লিখবো আট, বিয়োগ করলে থাকে এক, কেটে নিলাম দুই ঘর পঁয়তাল্লিশ, আটের ডবল কত? ষোলো। তো এর সাথে শূন্য দিয়ে গুণ করলে হচ্ছে আমাদের এখানে শূন্য দিতে হবে, আর একশো পঁয়তাল্লিশ থেকে শূন্য বিয়োগ করলে কত থাকে? একশো পঁয়তাল্লিশই থাকবে। তার মানে যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ একশো পঁয়তাল্লিশ আছে, কাজে এই সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ নয়। অর্থাৎ ছ হাজার পাঁচশো পঁয়তাল্লিশের সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তখন এর বর্গমূল কত হবে? আশি ছিল, তার সাথে এক যোগ হবে মানে একাশি হয়ে যাবে। আর একাশির বর্গ কত? একাশি গুণ একাশি, তার মানে ছ হাজার পাঁচশো একষট্টি। আমাদের ছিল কত? ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। তাহলে বিয়োগ করি আমরা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? ছয় হাজার পাঁচশো একষট্টি বিয়োগ ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, তার মানে থাকে কত? ষোলো। ঠিক আছে, অতএব বিয়োগফলের সাথে ষোলো যোগ করলেই যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার আসো পরের প্রশ্ন, যে এগারো নাম্বার, বর্গমূল নির্ণয় করো। কতে আছে ক খ গ ঘ উম চ, ছয়টা প্রশ্ন আছে, আসো করি একটা একটা করে। তারপর বারো নাম্বারটা করবো, দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। ভিডিওটা কিছুটা বড় হবে, তবে মনোযোগ দিয়ে দেখো। এগারো নম্বরে আছে প্রথমে ক শূন্য দশমিক তিন ছয়, তাহলে দুই ঘর জোড়া কেটে নিলাম, শূন্য দশমিক দশমিক দিলাম, ছত্রিশের ছত্রিশের আগে বা ছত্রিশ সর্বশেষ বর্গ সংখ্যা কত? ছত্রিশ, যাকে রুট করলে কত হয়? ছয়। এখানে দিব ছয়, এখানে দিব ছত্রিশ, বিয়োগ করলে শূন্য, তার মানে এটাই হচ্ছে আমাদের বর্গমূল। অতএব শূন্য দশমিক তিন ছয় এর বর্গমূল হচ্ছে কত? শূন্য দশমিক ছয়। খ নাম্বারটা করি, দুই দশমিক দুই পাঁচ, আমরা জোড়া কেটে নিলাম, তাহলে দুইয়ের আগে সর্বশেষ বর্গ সংখ্যা এক, যার বর্গমূল করলে এক হয়, বিয়োগ করলে থাকে এক, তারপর দশমিক আছে দশমিক দিলাম, দুই ঘর কেটে নিলাম, একের ডবল হচ্ছে দুই, তার সাথে যদি পাঁচ দিই তার মানে কত? পঁচিশ গুণ পাঁচ, অর্থাৎ একশো পঁচিশ থাকে, আর এখানেও পাঁচ দিতে হবে। তাহলে দুই দশমিক দুই পাঁচের বর্গমূল কত? এক দশমিক পাঁচ। গ নাম্বারটা দেখো, শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়, জোড়ায় জোড়ায় কেটে নিলাম, তাহলে শূন্য দশমিক দিলাম, এই জোড়ার জন্য একটা শূন্য, তারপর উনপঞ্চাশ নিজে একটা বর্গ সংখ্যা, যাকে রুট করলে আমরা কত পাচ্ছি? সাত পাচ্ছি, তাহলে এখানে লিখবো সাত, এখানে লিখবো উনপঞ্চাশ, বিয়োগ করলে থাকে শূন্য, তার মানে নির্ণয় বর্গমূল কত? শূন্য দশমিক শূন্য সাত। ঘ নাম্বারটা যদি করি, ঘ নাম্বারে রয়েছে ছশো একচল্লিশ দশমিক এক শূন্য দুই চার, আমরা হচ্ছে এখানে জোড়া জোড়া কেটে নেব, দুই চার একটা জোড়া, তারপর হচ্ছে এখানে দেখো ছয় ছয় দশ ছশো একচল্লিশ দশমিক এক শূন্য দুই চার না, এখানে জোড়াটা ঠিকভাবে করেনি, আমি ঠিক করে দিচ্ছি। এখানে একটা শূন্য আছে, চব্বিশ একটা জোড়া, এক শূন্য একটা জোড়া, একচল্লিশ একটা জোড়া, ছয় একটা জোড়া, ঠিক আছে, উপরেরটা হবে না। তাই দেখো প্রথমে ছয়ের আগে সর্বশেষ বর্গ সংখ্যা কত? চার, এখানে লিখবো চার, চারকে রুট করলে কত হয়? দুই, এখানে লিখবো দুই, বিয়োগ করলে থাকে কত? এখানে বিয়োগ করলে থাকবে দুই। তারপর এই একচল্লিশ কেটে নিব, দুশো একচল্লিশ, দুইয়ের ডবল কত? চার, তার সাথে যদি পাঁচ দিই, এখানেও পাঁচ দিতে হবে, তাহলে পঁয়তাল্লিশ গুণ পাঁচ করলে কত হবে? দুইশো পঁচিশ।
দুশো একচল্লিশ থেকে দুশো পঁচিশ বিয়োগ করলে হয় একশো একষট্টি, ষোলো হয়, তার সাথে আমরা এক শূন্য কেটে নেব, তাহলে ষোলোশো দশ। এই যে এর মধ্যে হচ্ছে দেখো দশমিক আছে, দশমিক দিলাম, পঁচিশে ডবল কত পঞ্চাশ, তার সাথে যদি তিন দেই তাহলে পাঁচশো তিন গুণ তিন মানে কত পনেরোশো নয়, বিয়োগ করলে থাকে একশো এক, তার সাথে এই চব্বিশ কেটে নিব, তাহলে দশ হাজার একশো চব্বিশ। দুশো তিপ্পান্ন ডবল কত পাঁচশো ছয়, তার সাথে দুই দিলে দেখো গুণ করলে আমাদের হচ্ছে ভাগশেষ শূন্য বের হচ্ছে, এখানেও দুই এখানেও দুই দিতে হবে, তাহলে আমাদের বর্গমূল কত বের হচ্ছে পঁচিশ দশমিক তিন দুই। এটাই হচ্ছে নির্ণয় বর্গমূল। উমো নাম্বারটা দেখো শূন্য দশমিক শূন্য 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 পাঁচ সাত ছয়, এই জোড়া করে নিলাম আমরা, ঠিক আছে। তো শূন্য দশমিক আছে, শূন্য দশমিক দিলাম, এই শূন্যর মধ্যে যায় না তাই এখানে আরেকটা শূন্য দিলাম। পাঁচের আগে সর্বশেষ বর্গ সংখ্যা চার, যাকে রুট করলে হচ্ছে দুই হয়, তাই এখানে দিব দুই, এখানে দিব চার, বিয়োগ করলে এক, এই সাত ছয় কেটে নিলাম একশো ছিয়াত্তর, দুইয়ের ডবল হচ্ছে চার, তার সাথে চার দিলে চুয়াল্লিশ গুণ চার মানে কত একশো ছিয়াত্তর, তাহলে আমাদের ভাগশেষ শূন্য আর ভাগফল কত শূন্য দশমিক শূন্য দুই চার, অতএব নির্ণয় বর্গমূল শূন্য দশমিক শূন্য দুই চার। চ নাম্বারটা দেখো একশো চুয়াল্লিশ দশমিক আট চার এক দুই দুই পাঁচ, তাহলে এখানে জোড়া হবে কয়টা আমাদের পাঁচটা, এই এক নিচে একটা জোড়া, চুয়াল্লিশ চুরাশি বারো পঁচিশ, তাহলে এক আছে এখানেও এক হবে এখানেও এক হবে, বিয়োগ করলে থাকে কত চুয়াল্লিশ, কারণ বিয়োগ এখানে শূন্য দুই ঘর কেটে নিলে চুয়াল্লিশ হবে, তাহলে একের ডবল কত দুই, চার সাথে দুই দিলে কত বাইশ দুগুণা চুয়াল্লিশ, বিয়োগ করলে থাকে শূন্য, দশমিক আছে দশমিক দিলাম, বারোর ডবল চব্বিশ লিখলাম, কেটে নেব দুই ঘর চুরাশি, তো চব্বিশের সাথে যাই দিয়ে এখানে হবে না, তাই এখানে একটা শূন্য দিব এখানেও শূন্য দিব। তারপর যদি তিন লিখি দুই হাজার চারশো তিন গুণ তিন, আর এখানে আরও দুই ঘর কেটে নেব আমরা, তাহলে এটা গুণ করলে হচ্ছে সাত হাজার দুইশো নয়, এখানে তিন এখানেও তিন দিব, বিয়োগ করলে থাকবে এখানে কত দেখো বারো থেকে নয় বিয়োগ করলে থাকবে হচ্ছে তিন, তারপরে সাথে এখানে এক, একে থেকে এক বিয়োগ করলে শূন্য, আর দাঁড়া এক ঘর বেশি লেখা হয়ে গেছে, এখানে হবে তিন, এখানে হবে শূন্য, আর এখানে থাকবে আমাদের বারো, মানে আর দুই পাঁচ আমরা কেটে নিব, তাহলে দাঁড়াচ্ছে কত এক লক্ষ বিশ হাজার তিনশো পঁচিশ, ঠিক আছে। তাহলে দেখো আমরা যখন এখানে বারোশো তিন ছিল তার ডবল কত দুই হাজার চারশো ছয়, দুই হাজার চারশো ছয়ের সাথে যদি পাঁচ লিখি এখানেও আমাদের পাঁচ লিখতে হবে আর গুণ করতে হবে পাঁচ দ্বারা, তাহলে দাঁড়াচ্ছে কত এক লক্ষ বিশ হাজার তিনশো পঁচিশ, ভাগশেষ কিন্তু থাকছে না, তাহলে আমাদের নির্ণয় বর্গমূল কত বের হচ্ছে বারো দশমিক শূন্য তিন পাঁচ, অতএব নির্ণয় বর্গমূল বারো দশমিক শূন্য তিন পাঁচ। বারো নাম্বারটা করবো, দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, তাহলে সাতের বর্গমূল বের করবো আমরা। দেখো সাতের আগে সর্বশেষ বর্গ সংখ্যা হচ্ছে চার, যাকে রুট করলে হবে দুই, তাই এখানে লিখবো দুই এখানে লিখবো চার, বিয়োগ করলে থাকে কত তিন, দশমিক আছে দশমিক দিলাম, দুই ঘর কেটে নিব, দুইয়ের ডবল হচ্ছে চার, তার সাথে যদি ছয় দিই ছিচল্লিশ গুণ ছয় মানে কত দুশো ছিয়াত্তর, বিয়োগ করলে থাকবে চব্বিশ, আবার দুই ঘর কেটে নেব, তাহলে দেখো ছাব্বিশে ডবল হচ্ছে বাহান্ন, তার সাথে চার দিলে পাঁচশো চব্বিশ গুণ চার, তার মানে দুই হাজার ছিয়ানব্বই, তারপরে হচ্ছে বিয়োগ করে থাকবে তিনশো চার, আরও দুটো শূন্য নিয়ে নিলাম, দুশো চৌষট্টি ডবল কত পাঁচশো আঠাইশ, তার সাথে পাঁচ দিলে পাঁচ হাজার দুশো পঁচাশি গুণ হচ্ছে পাঁচ, তার মানে দুই লক্ষ চৌষট্টি হাজার সরি ছাব্বিশ হাজার চারশো পঁচিশ, বিয়োগ করলে থাকবে তিন হাজার নশো পঁচাত্তর। আর এখানে হচ্ছে আমাদের বর্গমূল বের হচ্ছে তিন দশমিক পর্যন্ত দুই দশমিক ছয় চার পাঁচ। এখানে দশমিকের পর তৃতীয় ঘরে পাঁচ থাকায় দ্বিতীয় ঘরে অঙ্কটি চারের স্থলে পাঁচ হবে, ঠিক আছে? তাই এই যে এখানে কারণ পাঁচ আছে তৃতীয় ঘরে, তাহলে এক যোগ হবে এই চারের সাথে, তাহলে চার আর এক যোগ করলে হবে পাঁচ, তার মানে কত দাঁড়াচ্ছে দুই দশমিক ছয় পাঁচ। অতএব নির্ণয় বর্গমূল দুই দশমিক ছয় পাঁচ দুই দশমিক স্থান পর্যন্ত। খ নাম্বার তেইশ দশমিক দুই চার, তেইশের আগে একটা দাগ দিলাম, দুই চারের উপরে দাগ দিলাম, আর যেহেতু তিন ঘর পর্যন্ত করতে বলা হয়েছে আমাদের হচ্ছে আরও তিন জোড়া শূন্য লাগবে, দিলাম। তাহলে তেইশের আগে সর্বশেষ বর্গ সংখ্যা হচ্ছে ষোলো, যার বর্গমূল করলে হবে চার, এখানে চার দিলাম, দশমিক এসে দশমিক দিলাম, বিয়োগ করলে থাকবে সাত, দুই ঘর কেটে নিলাম চব্বিশ, তাহলে চারের ডবল হচ্ছে আট, আটের সাথে এখানে আট দিলে কত হবে আটাশি, আটাশি গুণ আট তার মানে কত সাতশো চার। তাহলে আটচল্লিশের ডবল কত এখানে ছিয়ানব্বই, বিয়োগ করলে থাকবে এখানে হচ্ছে বিশ থাকবে, তার সাথে এই দুইটা শূন্য নিয়ে নিলাম, বিশ দুই হাজার হয়ে গেল। তাহলে ছিয়ানব্বইয়ের সাথে যদি দুই দিই নশো বাষট্টি গুণ দুই, তার মানে দাঁড়াচ্ছে কত এগারো উনিশশো চব্বিশ, বিয়োগ করলে থাকবে ছিয়াত্তর, তার সাথে আমরা এখান থেকে আরও দুইটা শূন্য নিয়ে নিব, কিন্তু দেখো এর মধ্যে যাচ্ছে না, তাই এখানে একটা শূন্য দিব, আর এখানে চার হাজার আর আটশো বিশের দ্বিগুণ হচ্ছে নয় হাজার ছয়শো চল্লিশ, তার সাথে যদি সাত দিই তাহলে গুণ করতে হবে কত আবার সাত দ্বারাই, তার মানে দাঁড়াচ্ছে ছয় লক্ষ চুয়াত্তর হাজার আটশো উনপঞ্চাশ, এখানেও সাত দিতে হবে, ঠিক আছে? তাহলে বিয়োগফল হচ্ছে আট হাজার পঁচাশি হাজার একশো একান্ন। নির্ণয় বর্গমূল দুই দশমিক স্থান পর্যন্ত কত দাঁড়াচ্ছে চার দশমিক আট দুই, কারণ তৃতীয় ঘরে শূন্য আছে তাই এখানে যা ছিল তাই থাকবে আগের ঘরে। গ নাম্বারটা দেখো শূন্য দশমিক শূন্য তিন ছয়, এটাও সেম, আমাদের হচ্ছে জোড়া বাড়ানোর জন্য আমরা তিনটা এক্সট্রা শূন্য নিয়ে নিয়েছি। তারপর আগের মতোই আমরা যেভাবে আগের বর্গমূলগুলো করেছি সেমভাবে এটাও করতে হবে, করলে আমাদের অ্যান্সার বের হচ্ছে কত এখানে শূন্য দশমিক এক আট নয়, কিন্তু আমাদের নিতে বলা হয়েছে দুই ঘর, এই কারণে আমরা যেহেতু পাঁচের বেশি আছে তৃতীয় ঘরে, এই আটের সাথে এক যোগ হবে, এটা হয়ে যাবে নয়, তাহলে অ্যান্সার দাঁড়াবে কত শূন্য দশমিক এক নয়, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা এই তেরো নাম্বার থেকে আলোচনা শুরু করব, যেগুলো তোমরা দেখতে পাবে হচ্ছে এগারো নাম্বার পর্বে। তো এতক্ষণ আমরা দেখেছি দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এর পনেরো পৃষ্ঠা এবং ষোলো পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক দুইয়ের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।